আমি তো অত নেন তো খুব আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা আমার সাথে ছিল

চল্লিশ হাজার টাকা ছিল কালকে লাখ আচ্ছা লাখ আচ্ছা নিয়ে নিয়ে গেছে নৌকালাও সাথে নিয়ে নিছে নৌকা এবং ওই লোক দুজন সাথে একসাথে না ওই দুই নিয়েছে

আমরা তো আচ্ছা এগুলো আইন চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না বাকি যা জিজ্ঞাসা করার আমাদের উর্ধ্বতম জিজ্ঞাসা করবে আমরা যাই